SIT রিপোর্ট নিয়ে সরব গৌরব। মুখ্যমন্ত্রীর মতো ভয়াতুর নই আমি। কোথায় গেল 10ই সেপ্টেম্বরের রিপোর্ট? প্রশ্ন গৌরবের। তাহলে কি সেপ্টেম্বরের রিপোর্টকেই রং লাগিয়ে পেশ করা হবে? এই প্রশ্ন তুলে গৌরবের দাবি, মুখ্যমন্ত্রীর ভয় দেখানোর এই রাজনীতির কথা এখন টের পেয়ে গেছেন সবাই, তাই কেউ আর ভয় পান না মুখ্যমন্ত্রীকে, মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতির।
এই 10 ছেপ্টেম্বৰ ৰিপৰ্টটো ক'ত গ'ল? না, 10 ছেপ্টেম্বৰ ৰিপৰ্টটো ক'ত গ'ল? এই 10 ছেপ্টেম্বৰ ৰিপৰ্টটো ক'ত? এই 10 ছেপ্টেম্বৰ ৰিপৰ্টটো এতিয়া 8 ফেব্ৰুৱাৰীত এতিয়া মুকলি কৰিব বিচাৰিছে নেকি, নে কিবা আকৌ তাত কিবা তেল মছলা আৰু সোমাই দিছে?
Who is HimantaBiswaSarma বলে যে প্রচার চালাচ্ছে কংগ্রেস, তাতে ক্লান্ত হয়ে হয়তো আবার SIT-র কথা মনে পড়েছে মুখ্যমন্ত্রীর, দাবি গৌরবের।
মুখ্যমন্ত্ৰী মহোদয়ে অসমৰ ৰাইজক চিনি পোৱা নাই। মুখ্যমন্ত্ৰীয়ে ভাবে যে অসমৰ ৰাইজৰ বিবেক নাই। মুখ্যমন্ত্ৰীয়ে ভাবে যে অসমৰ ৰাইজৰ ৰাজনৈতিক জ্ঞান নাই। কিন্তু অসমৰ ৰাইজে চব কথা জানে। মুখ্যমন্ত্ৰী মোক চিনি পোৱা নাই। মই মুখ্যমন্ত্ৰীৰ দৰে ভয়াতুৰ নহয় যে অলপ এই অভিযোগ দিলে মই দল বাগৰি। 10 ছেপ্টেম্বৰ তেওঁ যে অলপ পাহৰি গ'ল। এইকেইটা দিন যে আমি who is Himanta Biswa Sarma ডাঙৰীয়া কৈ আছো যে who is Himanta Biswa Sarma ডাঙৰীয়া, কোন হয় হিমন্ত বিশ্ব শৰ্মা? এই যে আমাৰ প্ৰচাৰ যে আৰম্ভ হ'ল, এই প্ৰচাৰৰ প্ৰতিক্ৰিয়া হিচাপে তেওঁ আকৌ এই আগৰ সেই SIT কথাবোৰ কৈ আছে।
সব মিলিয়ে গৌরব এবং কংগ্রেসের মতো গোটা রাজ্য এখনো অধীর আগ্রহে চেয়ে আছে 8ই ফেব্রুয়ারির দিকে, কারণ তারিখের সঙ্গে এবার সময়ও ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, NKTV Bangla.